কাগজের লেখা কোরআনগুলিকে পুড়িয়ে দেওয়া সম্ভব হবে, পানিতে ফেলে দিয়ে পচিয়ে দেওয়া সম্ভব হবে, কিন্তু যেই কোরআনগুলিকে সিনায় ধারণ করেছে, মেমোরির ভিতরে লোড করা আছে, তাহলে এগুলিকে তোমরা কি করে বিদায় করতে পারবে? এটা কি সম্ভব হবে? এবার একটা বাচ্চাকে ডাকা হলো। একটা বাচ্চাকে ডাকার পরে ওই বাচ্চাটাকে ইংরেজদের সামনে বলা হলো, ওরে আমার কলিজার টুকরা নয়নের পুতুলি সন্তান, ইংরেজের বাচ্চা, ইংরেজদের সামনে একবার কোরআনটা তুমি পড়তে শুরু করে দাও। এই বেঈমানগুলি দেখে নেক যে এই কাগজের কোরআনটা তোমার মেমোরিতে লোড করা আছে, এই কাগজের কোরআনটা তোমার সিনার ভিতরে গাঁথা আছে, তোমার মতো হুফফাজে কোরআন গোটা পৃথিবীর মাটিতে কোটি কোটি রয়েছে, তাহলে গোটা পৃথিবীর হুফফাজে কোরআনগুলিকে একই সঙ্গে কি বিদায় করা সম্ভব হবে? কোশ্চিনকালেও সম্ভব হবে না। তোমরা বলে তোমাদের হাতে ক্ষমতা আছে, ভারতবর্ষের কোরআনকে তোমরা পুড়িয়ে দিতে পারো, ভারতবর্ষের হাফেজগুলাকে তোমরা মেরে দিতে পারো, কিন্তু এইরকম ভারতবর্ষের মতো আরো শত শত দেশ আছে, সেই দেশে অনেক মুসলমান হাফেজ আছে, তো সেই দেশের হাফেজগুলিকে তোমরা কি করে বিদায় করতে পারবে? এই অবস্থায় একজন হাফেজকে, 8 বছরের সন্তানকে ডেকে এই অবস্থায় বলল যে, বাবা, তুমি একবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা থেকে শুরু করে তুমি আলিফ লাম দিয়ে শুরু করে তুমি কোরআন মাজিদ পড়তে শুরু করো। ঝড়ের গতিতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা থেকে নিয়ে শুরু করে যখন বুলডোজার দিয়ে ভেঙে খান খান করে দেওয়া হচ্ছে, এই অবস্থায় সোশ্যাল মিডিয়ার মাধ্যম থেকে নিয়ে শুরু করে একেবারে গোটা ভারতবর্ষের যারা যে ডিপার্টমেন্টে আছে সকলকেই একবার দেখিয়ে দিতে চাই, হে ভারতবর্ষের ক্ষমতায় যারা বসে আছো, তোমরা আমাদের মাদ্রাসাকে বুলডোজার দিয়ে, মসজিদকে বুলডোজার দিয়ে তোমরা ভেঙে দিতে পারো, তবে তোমরা শুনে রেখে দাও, আমাদের মাথার ঘামকে পায়ে ফেলে আমরা হাড় ভাঙা পরিশ্রম করে অর্থ উপার্জন করে আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন মাদ্রাসা করব, ততদিন মসজিদ করব, ততদিন কোরআনের হাফেজ তৈরি করার পিছনে আমরা অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করব। এই ভূমিকা আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন পালন করব। যতদিন এই ভারতবর্ষের মাটিতে নয়, গোটা পৃথিবীতে আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমাদের দ্বীনের জন্য এই খেদমত চলবে। পৃথিবীতে কোরআন ছিল, পৃথিবীতে কোরআন আছে, পৃথিবীতে কোরআন থাকবে। এই পৃথিবীতে মুসলমান ছিল, এই পৃথিবীতে মুসলমান আছে, এই পৃথিবীতে মুসলমান থাকবে। ভারতবর্ষের মাটিতে মুসলমান ছিল, মুসলমান আছে, মুসলমান থাকবে। আজকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গোটা ভারতবর্ষের যারা শাসন করছে তাদেরকে একবার দেখিয়ে দিতে চাই। সেই দিকে লক্ষ্য রেখে আমি আপনাদের কাছে বলবো, কোরআনের এক একটা হাফেজ তৈরি করার পিছনে অনেক টাকা তার বাপ খরচ করেছে, অনেক খাদ্য খাইয়ে তার জায়গির টাকা উপার টাকা খরচ করেছে সাদাকায়ে জারিয়া হিসাবে। আজকে আমি আপনাদের কাছে বলতে চাইবো, এইরকম হাফেজে কোরআন তৈরি করার জন্য এক একজনকে সংকল্প করা লাগবে যে আমি এক একটা হাফেজের খরচ দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। তবে এই ভাঙা মঞ্চে, ভাঙা সভার ভিতরে আমি বলতে চাই, বেশি কিছু বলবো না, একজন সিংহের মতো গর্জন করে উঠে বলবেন, মাওলানা, একজন হাফেজের পেছনে কয় টাকা খরচের কথা বলছেন? আমি বেশি কিছু বলবো না। একজন এমন কোন ধর্মপ্রাণ আছেন, এমন কে আছেন যাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গোটা ভারতবর্ষের মাটিতে চিনে রাখতে পারবে, সেই রকম একজন ব্যক্তি সিংহের মতো গর্জন দিয়ে বলবেন, আমি এই হাফেজের কোরআন তৈরি আমার ছেলেকে যদিও করতে পারিনি, কিন্তু এই মাদ্রাসায় যে ছেলে তৈরি হয়েছে ওটা মনেই করে নেব আমারই ছেলে, ওই ছেলের খরচের জন্য আমি 10টা হাজার টাকা দেব। আমি 10 জন ব্যক্তিকে দেখতে চাই যে 10 জন ব্যক্তি 10 জায়গা থেকে দাঁড়িয়ে একবারে সিংহের মতো গর্জন দিয়ে বলবেন, মাওলানা সাহেব, এই ভারতবর্ষের মাটিকে স্বাধীন করতে গিয়ে শত শত মানুষকে জীবন দিতে হয়েছে, ঘর বাড়ি ছাড়তে হয়েছে, উত্তরপ্রদেশের মাটিতে আজকে শত শত যুবককে জেলের মধ্যে যেতে হয়েছে, এই কোরআনের জন্য অনেক মুসলমানকে প্রাণ দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, জীবন পর্যন্ত দিতে হয়েছে। আমি সামান্য 10টা হাজার টাকা এই হুফাজে কোরআনের জন্য কি আমি দিতে পারবো না? এই স্বপ্ন রেখে, এই মানে এই উদ্দীপ্ত ঈমান রেখে আপনাদের কাছে দাবি রাখলাম, একজন সিংহের মতো গর্জন দিয়ে বলবেন, আমি 10টা হাজার টাকা দেব। আপনি উঠে দেওয়ার সাথে সাথে আরো নয়জন তৈরি হবে ইনশাআল্লাহ। একবার নারায়ে তাকবীর দেব, আর একজন সঙ্গে সঙ্গে বলবেন যে আমি 10টা হাজার টাকা একটা হাফেজের পিছনে খরচ করার জন্য প্রস্তুত আছি। এই সাদাকায়ে জারিয়ার সিলসিলা চালু করার জন্য একজন উঠে দাঁড় হন, নিশ্চয়ই নয়জন উঠে দাঁড় হয়ে যাবে। এটা আমার মন বলছে। সেই দিকে লক্ষ্য রেখে একবার নারায়ে তাকবীর আওয়াজ দিই, জোরে বলেন নারায়ে তাকবীর। একটা আওয়াজ দেন আরো জোরে, নারায়ে তাকবীর। একজন উঠে দাঁড়ান তো ভাই দেখি, কেউ কি আছেন? একজন, একজন 10টা হাজার টাকা বেশি নয়, একজন, একজন বলবেন আমি 10টা হাজার টাকা দিব। আমার সম্মানিত সভাপতি হাফেজে কোরআনের কত মর্যাদা, কত ফজিলত, উনি অনেক জ্ঞানগর্ভ আলোচনা কোরআন এবং সুন্নাহকে সামনে রেখে করেছেন। কাজেই ওই ফজিলতের দিকে আমি আর গেলাম না। আমি শুধুমাত্র হাফেজে কোরআন, গোটা কোরআনকে সিনায় ধারণ করে রেখেছে, গোটা পৃথিবীর মাটিতে দ্বীনের দাওয়াত, কালেমার দাওয়াত পথ পথ করে উড়বে। কাজেই সেই দিকে লক্ষ্য রেখে একজন কেউ কি আছেন যিনি 10টা হাজার টাকা দিবেন? একজনের কাছে চাচ্ছি 10টি হাজার টাকা। একজন উঠে আসুন তো ভাই দেখি, তাড়াতাড়ি একজন। আমি বক্তব্য শুরু করব। শুধুমাত্র আমার আপনাদের ইমানি চেতনা, ইমানি স্পিড আপনাদের বাড়ানোর জন্য শুধু এই জায়গায় এসেছি। একজন 10টা হাজার টাকা। অনেক ব্যবসায়ী ভাই আছেন, অনেক কৃষক ভাই আছেন, অনেক চাকরিজীবী ভাই আছেন, একটু মুখটা খুলে বলুন, 10টা হাজার টাকা দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। একজন, একজন কেউ কে আছেন? যদি বলেন মাওলানা 10,000 টাকা লোভ হয়ে যাচ্ছে, বেশি আমি পারবো না, তবে 5,000 টাকা পারবো, তবে একজন উঠে আসুন তো এই হাফিজে কোরআনদের দেওয়ার জন্য 5,000 টাকা। একবার নারায়ে তাকবীর আওয়াজ দিই। একজন সর্বপ্রথম আসুন, শুরু করলে ইনশাআল্লাহ সারা শেষ হয়ে যাবে। একজন উঠে আসবেন, নারায়ে তাকবীর। একজন কেউ আসুন, কেউ নেই? একজন আল্লাহর রাস্তে মেহেরবানি করে একজন মুখটা খুলুন। এতগুলো মানুষ আপনারা আছেন, এতগুলো মানুষের ভিতর থেকে যদি এই কোরআনের জন্য একজন যদি 5,000 টাকা বার না করতে পারেন, তাহলে আমরা ইসলামকে কি করে পৃথিবীর বুকে আমরা টিকিয়ে রাখবো? কেউ কে আছেন? আল্লাহ যে কোরআনকে বলেছেন যে আমি অবতীর্ণ করেছি, আমি সংরক্ষণের দায়িত্ব নিয়েছি, সংরক্ষণের দায়িত্ব এই হাফেজে কোরআনদের মাধ্যমে নিয়েছে। সম্মানিত উপস্থিতি, একজন উঠে আসুন, তার জন্য প্রাণ খুলে দোয়া দিয়ে আমি চলে যাব মুসাফির হালাতে। কেউ কে আছেন? একজন। আচ্ছা, আমি বক্তব্য শুরু করি, আশা করি আসবেন। বক্তব্য শুরু করি, একের পর এক আপনারা আসার চেষ্টা করবেন। إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره.
দেখো, আমি যাইনি, যাই।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. কি নাম বাবা? নারায়ে তাকবীর। আরে ভাই, আপনাদের আল্লাহু আকবার বলতে একটু ভয় লাগছে না? আপনাদের এই বিহারে বিজেপি ক্ষমতায় এসে গেছে, জিতে গেছে, এই জন্য ভয় লাগছে যে নারায়ে তাকবীর বা আল্লাহু আকবার বললে আমাদেরকে অ্যারেস্ট করবে, এরকম ভয় আছে? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মুজাফফর সাহেব, উনি বয়োবৃদ্ধ একজন ব্যক্তি, আপনাদের মতো যুবকদের মুখে চুনকালি ফেলে দিয়ে উনি চলে আসতেন 10,000 টাকা দেওয়ার জন্য। 2,000 টাকা নগদ, 8,000 টাকা বাকি। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন, তোমার প্রিয় বান্দা মুজাফফর হোসেন আল্লাহ বৃদ্ধ বয়সে পদার্পণ করেছেন। আল্লাহ তোমার কোরআনের ভালোবাসায়, আল্লাহ গো তোমার কোরআনের ভালোবাসায় আজকে 10,000 টাকা মাদ্রাসায় দান করেছেন। রব্বুল আলামিন, তোমার কাছে সর্বপ্রথম যে আবেদনটা করব, তার জীবনের গুনাহগুলিকে তুমি মাফ করে দাও, জোরে বলে আমিন। রব্বুল আলামিন, তার আত্মীয় স্বজন যারা নীরব নগরের মাটিতে ঘুমিয়েছেন মাবুদ, তার আত্মীয় স্বজনগুলির কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, বাড়ির সকলকে তুমি পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও। আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, তোমার বান্দাকে তোমার ঘর কাবাতে যাওয়ার তৌফিক তুমি দান করো। আমিন, আল্লাহুম্মা আমিন। بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون.
আপনাদের?
وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه.
আছে আমাদের ওইদিকে।
মুসলিম জাতি একদিন ছিল সর্বজাতির সেরা, সেই মুসলিম ছিল কোরআন হাদিস দিয়ে ঘেরা, রচিল তাহার নিজ তাজা খনি বিশ্বের ইতিহাস। সেই মুসলিম আজ বিশ্বের কাছে হইয়াছে পরিহাস। উপস্থিত চলমান সভার নির্বাচিত যোগ্যতম সভাপতি সাহেব,
पहले वाला में 60,000 था वो।
উপস্থিত আকাশের তারকা সাদৃশ ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা ইসলাম পিপাসিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে অবস্থানরতা আমার জননীর জাতি মা ও বোনেরা, প্রশংসা সেই মহান মনিবের জন্য, তেনার শেখানো ভাষার মাধ্যমে আমরা প্রশংসা আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
10,000।
শান্তি বর্ষিত হোক আমাদের প্রাণ প্রিয় নবী নূরে নজর, লখতে জিগর, মা আমিনার লাল, মরুর দুলাল, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের বক্তব্যের বিষয়টি স্টেজে এসেই পরিবর্তন করতে বাধ্য হলাম। আজকের বক্তব্যের বিষয় হবে কোরআনের পরিচয়। অন্য একটা বিষয়ের উপরে কথা বলবো বলে এসেছিলাম, কিন্তু পরিবেশকে সামনে রেখে বলতে বাধ্য হলাম। বক্তব্যের বিষয় হচ্ছে আল
কদর খায়রুম মিন আলফি শাহর। কোরআন প্রমাণ করছে, আমি ওই রাত্রিতে এসেছি, ওই রাত্রিতে এসেছি, যেই রাতের দাম, যেই রাতের মর্যাদা 1000 মাস অপেক্ষা উত্তম। তবে আমাকে আল্লাহ এ পৃথিবীর বুকে পাঠিয়েছে যেই রাতের 1000 মাস অপেক্ষা উত্তম, ওই রকম একটা দামি সম্পূর্ণ রাতে আমার রব এই দুনিয়া বুকে পাঠিয়েছে। তাহলে কোরআন প্রমাণ করলো দামি রাত্রিতে এসেছে। তাহলে এই জায়গাটাকে এবার সাইড করে রেখে দিলাম। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি বলো, পৃথিবীতে এত শহর আছে, তবে এত শহরের মধ্যে তোমার আল্লাহ তোমাকে কোন শহরের জন্য তোমাকে কবুল করেছে তুমি বলো। কোরআন বলবে, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। এই অবস্থায় কোরআন বলবে, আমার রব আমাকে দুইটি শহরকে কেন্দ্র করে অবতীর্ণ করেছে। তবে একটা শহরের নাম হলো মক্কা আল মুকাররমা, আর একটা শহরের নাম হলো মদিনা আল মুনাওয়ারা। এবার বোঝা গেল দুইটি শহরকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন এ পৃথিবীর বুকে কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছে। এবার যদি আবার কোরআনকে জিজ্ঞাসা করে, ওরে কোরআন, তুমি বলে দাও, সর্বপ্রথম তোমার রব মক্কার মাটিতে কোন জায়গাতে তোমাকে অবতীর্ণ করেছে তুমি বলো। এই অবস্থায় বলবে, আমাকে গারে হিরাতে নবী মোহাম্মদের উপরে আমাকে অবতীর্ণ করা হয়েছে। তাহলে গারে হিরাতে নবীজির উপরে এ কোরআন অবতীর্ণ হয়েছে, তারও প্রমাণ আমরা খুঁজে পেলাম। তাহলে কোরআন যে গারে হিরাতে অবতীর্ণ হয়েছে তার প্রমাণটাও আমরা পেলাম। এই করে করে কোরআনের যদি সম্পূর্ণরূপে তার পরিচয়টিকে তুলে ধরা হয়, কোরআন কবে এসেছে, কোথায় এসেছে, কেন এসেছে, তার কারণগুলিকে যদি জিজ্ঞাসা করা যায়, কোরআন বলবে আমি এই এই জায়গাতে এসেছি আর আমার অবতীর্ণ হয়েছে এই উদ্দেশ্যে। কি উদ্দেশ্যে? কোরআন বলছে যে